শুভ বিকাল বন্ধুরা। এই যে দেখুন আমার গাছে এটা কি ফুল, আসলে আমি বলতে পারতেছি না, মানে এত থোকা থোকা ফুল ফুটেছে বলার মতো না। প্রতি প্রতিদিন রাধা গোবিন্দ দিতে হয়। আর এখানে একটা জবা ফুল ছিল, গোলাপি জবা। হঠাৎ করে আজকে এত বাতাস যে সেই বাতাসে আমার এই গাছটা একদম টপ থেকে কেন জানি পড়ে গেল। আর দেখুন বিকেলবেলা আমি গাছে জল দেই প্রতিদিনই, এটা আমার রুটিন। গাছের জল দেওয়া, গাছ ভালোবাসা, গাছের ফুল ভালোবাসা, আমার একটা অন্যরকম অনুভূতি কেন জানি গাছের প্রতি। তো সেই যাই হোক, মেয়ে আর একটু পর আসবে, মেয়ের জন্য এখন নুডলস বানাতে হবে। এই জন্য একটা ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিয়ে যাই। আর প্রতিদিনের রুটিন আমার মেয়ের নুডলস, নুডলস ছাড়া আমার মেয়ের চলেই না। প্রত্যেকটা দিন আমার মেয়েকে নুডলস খাইতে হবে। বাচ্চারা যেন, সবার বাচ্চাই যেন খুবই পছন্দ করে নুডলস খেতে, শুধু আমার বাচ্চা না, ম্যাক্সিমাম সবার বাচ্চাই নুডলস খেতে বেশি পছন্দ করে। আমার বিকেলে কোনো কাজই হয়নি, আগে মেয়ের জন্য নুডলসই বানাতে যাচ্ছি। মেয়ের জন্য নুডলস বানাতে বসলাম। আমার মেয়ে প্রতিদিন তার প্রাইভেট থেকে এসে তার নুডলস না খেলে চলবে না। এখানে টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি আমি ভেজে নেব এখন। আমার মেয়ে নুডলস না হলে হয় না, প্রত্যেকটা দিন তার সন্ধ্যার সময় নুডলস চাই চাই। প্রতিদিন কি নুডলস খেতে ভালো লাগে বাবু? আমার মেয়ের অসাধারণ লাগে নাকি। তো যাক, বাচ্চাদের পুষ্টির জন্য তো অনেক কিছু খাইতে হয়, এই জন্য আমার বাচ্চা এই নুডলসটা বেশি পছন্দ করে, আর আমি এটাই দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার মেয়ে পছন্দ করে। এখন ডিমটা ভেঙে দিই। এটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে রাখবো। এখন আমি একটু জল দিয়ে দেবো। এখন জলটা গরম হয়ে গেছে একটু, আমি এখন এটা দিয়ে দেবো, নুডলসটা দিয়ে দেবো। এটা হচ্ছে মিস্টার নুডলস। আমার মেয়ে এই নুডলসটাই বেশি খায়, অন্য কোনো নুডলস খায় না, এটাই তার পছন্দ। এই যে জলটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ, মরিচ এটা আমি এখন এটা মিশিয়ে দিব।
এখন আমি টমেটো সস দিয়ে দিব, একটু সয়া সস দিয়ে দিব। আমি কিন্তু নুডলস আগে থেকে সিদ্ধ করে রাখিনি, আমি এইভাবেই বেশি রান্না করি। আমার বাচ্চাকে এইভাবেই দিই আমি, খেতেও ভালো লাগে। এখন আমি নামিয়ে ফেলবো, নুডলসটা হয়ে গিয়েছে। আমার মেয়ের জন্য এখানে নুডলস হয়ে গিয়েছে। এই যে দেখুন নুডলসটা কেমন হয়েছে। আর এখানে আমার মেয়ের দুধ রেখেছি জাল দিয়ে, আমার মেয়ে এখনই চলে আসবে। আমার মেয়েকে বিকেলের নাস্তা দিয়ে দিব। এই তো আমার মেয়ে চলে এসেছে প্রাইভেট থেকে, এখন আমার মেয়েকে দিয়ে দিব। না মামনি নাও না, দুষ্টুমি কেন করতেছ? আমার মেয়ে শুধু দুষ্টুমি। এই যে আমার মেয়ে চলে আসলো, আমার মেয়ে শুধু দুষ্টুমি। এখন আমি চা বানিয়ে নিব, নিজের জন্য একটু চা বানাই, একটু চা বানিয়ে নিই। বিকেলের দিকে একটু চা না খেলে ভালো লাগে না। চা আমার রেডি, এখন আমি চাটা ঢেলে নিই। আমার দুধ চা খেতে ভালো লাগে, র চা খেতে ভালো লাগে না। একটু বিস্কিট নিয়ে নিই। প্রচণ্ড মাথা ব্যথা করছে, আজকে চাটাই খেয়ে নিই আগে। চাটা ভালো হয়েছে। এখনও ওই যে বিকেলের কাজগুলো প্রায় বাকি আছে। মেয়ের জন্য তড়ি ঘড়ি করে নুডলসটাকে বানিয়ে নিলাম, দুধটা জাল দিলাম। এখন ওই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করা বাকি আছে, এখন এগুলো কাজ করতে হবে। আজকে এটুকুই, অন্য আবার অন্য ব্লগে দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা।